দৈনিক এক টাকা থেকে শুরু করে আপনার যা মন চায় আপনি ছোট ছোট অ্যামাউন্টের টাকাটা পরিশোধ করতে পারবেন।
হুম
ওয়ার্ল্ডের সবচেয়ে পাতলা ফোন দিয়ে আমি তার কাটা মেরে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন লাইভ ফোন ভাই,
পাঁচ টাকা করে জমা দিলেও আপনি কিন্তু একটি ফোনের মালিক হয়ে যেতে পারবেন। দশ হাজার টাকার ফোন থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকার ফোন, যে কোনো ফোন প্রতিদিন মাত্র পাঁচ টাকা করে কিস্তিতে দিলে কিন্তু এই ফোনগুলো আপনার হয়ে যাবে। বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম টেকনো এমন একটা অফার আনলো যে অফারে কাস্টমারদের মাথা নষ্ট করে দিল। কারণ প্রতিদিন পাঁচ টাকা করে জমা দিলেও আপনি কিন্তু একটি ফোনের মালিক হয়ে যেতে পারবেন। যাদের বাজেট কম তারা দেখুন কত চমৎকার একটা ফোন, ভাবা যায় মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা, এত স্লিম এবং এত সুন্দর একটা ফোন। এবং এটা ক্যামেরা যদি আপনারা দেখেন অবাক হয়ে যাবেন কত সুন্দর একটা ক্যামেরা। দামটা কত জানেন? আবারও বলে দিচ্ছি, মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা। আর নগদ এত টাকা নেই, সমস্যা নেই, আপনি শুধুমাত্র আপনার এনআইডি কার্ড নিয়ে চলে আসুন তাদের দোকানে এবং এই ফোনটি নিয়ে যান। প্রতিদিন শুধুমাত্র আপনাকে পাঁচ থেকে দশ টাকা করে কিস্তি দিলেই হবে। ফোন কিনবেন ব্যাপারটা এরকম না, ফোন কিনলে আপনি সাথে কিন্তু অনেকগুলো গিফট পাবেন। মানে আপনি নগদ টাকা দিয়ে এখান থেকে যে কোনো ফোন তো কিনতে পারবেনই, পাশাপাশি আপনি এখান থেকে কিস্তিতে কিনেন অথবা নগদে কিনেন, যেভাবেই ফোন কিনেন না কেন ফোনের সাথে কিন্তু আপনি এরকম সুন্দর গিফট পেয়ে যাবেন তাদের এই শপ থেকে। সবাই জানি কিস্তিতে যে কোনো কিছু কেনাকাটা করতে হলে আমাদের ব্যাংকের মাধ্যমে কেনাকাটা করা লাগে, কিন্তু সর্বপ্রথম বাংলাদেশে তারাই আনলো এই সিস্টেম।
ফর্টি প্রো দিয়ে বেড়াবেড়ি করবে তার কাটা ভাই,
আপনি ঘরে বসে বিকাশের মাধ্যমে কিস্তিতে যে কোনো ফোন কিনতে পারবেন এবং আপনাদের খরচ অনেক কম হবে।
স্লিম দিয়ে পারবো,
মানে কিস্তিতে আপনি যে কোনো কিছু কিনতে গেলে আপনাকে অনেক টাকা খরচ করতে হবে, কিন্তু তাদের এখান থেকে ফোন কিনলে খরচ আপনার অনেক কমে যাবে।
তার কাটা আবার নরম না, ভয় নাকি কেউ অ্যামোলেড ডিসপ্লে কার্ভ ডিসপ্লের ফোন চালাইতে নাকি ভয় পায়, হাত থেকে পড়ে যে ভেঙে যায়। যে ভাই দেখেন ওয়ার্ল্ডের সবচেয়ে পাতলা ফোন দিয়ে আমি তার কাটা মেরে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন লাইভ ফোন ভাই, দেখতে পারতেছেন লাইভ ফোন তার কাটা করে গেছে ভাই, এটাও সম্ভব ভাই।
মানে ভাই এইটাও সম্ভব।
আপনারা যারা ভয় পাচ্ছেন কার্ভ ডিসপ্লের ফোন কিনতে, বাচ্চা আছে হাত তার থেকে পড়ে ভেঙে যাবে, কোনো ভয় নেই ভাই। ওয়ার্ল্ডের সবচেয়ে স্ট্রং ফোন এখন আপনি সহজ কিস্তির মাধ্যমে নেবেন। টাকা দিবেন কয় টাকা করে? মাত্র পাঁচ থেকে দশ টাকা করে। কি অবাক হচ্ছেন? জি হ্যাঁ, আমাদের ফোন এখন থেকে আপনারা সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন আরো সহজে।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তাদের টেকনো শোরুম, আর এখানে কিন্তু ঠিকানাটা দেওয়া আছে আয়েশা মোশাররফ সুপার মার্কেট, তৃতীয় তলা, দোকান নাম্বার এক দুই, শনির আখড়া, কদমতলী, ঢাকা। শপের নাম হচ্ছে গুড মর্নিং টেলিকম। আর ক্যামেরার সামনে আছে এখানে রাজু ভাই। তো রাজু ভাই আজকে আমাদেরকে কোন কোন মোবাইলগুলো দেখাচ্ছেন?
আচ্ছা, আজকে হচ্ছে আমরা বেসিক্যালি আমাদের যে মডেলগুলো রয়েছে এবং হচ্ছে আমাদের নেক্সট যে অফারটা থাকবে সেটা নিয়ে কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ
আর আমি আপনাদেরকে আগে থেকেই সতর্ক করে দিতে চাই, নেক্সট জানুয়ারিতে আপনারা ফোন কিনতে একটু ভেবেচিন্তে কিনবেন, কারণ হচ্ছে চিপসেট শর্টেজের কারণে মোবাইল ফোন স্মার্টফোনের বাজারটা একটু গরম, ফোনের দাম যে কোনো সময় বেড়ে যেতে পারে।
হুম
তো আপনারা যত তাড়াতাড়ি আসতে পারেন, দামটা বাড়ার আগে যদি আসতে পারেন তাহলে হচ্ছে দাম বাড়ার থেকে যে কম দামের প্রাইসটা আছে সেই প্রাইসে আপনারা ফোনটা পারচেস করতে পারবেন।
হুম আচ্ছা ঠিক আছে, ওকে। সো আজকে শুরুতে কোনটা দেখাচ্ছেন আমাদেরকে ফোন?
আচ্ছা, আজকে আমি শুরুতে আপনাদেরকে দেখাতে চাচ্ছি আমাদের একদম এন্ট্রি সেগমেন্টের যে মডেলটি আছে স্পার্ক গো টু, এটি চার জিবি চৌষট্টি জিবি এবং তিন জিবি চৌষট্টি জিবি দুইটি ভেরিয়েন্টে পেয়ে যাবেন।
ওকে,
এটার বর্তমান বাজার মূল্য যেটা বেস ভেরিয়েন্ট আছে নয় হাজার নয়শত নিরানব্বই টাকা এবং অপরটি হচ্ছে দশ হাজার নয়শত নিরানব্বই টাকা।
হুম হুম হুম
আপনারা
আচ্ছা, নয় হাজার নয়শো নিরানব্বই, দশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
জি আপনারা যারা কিস্তির মাধ্যমে পারচেস করতে চান, মাত্র সাতাইশশো টাকা ডাউন পেমেন্ট করলে কিন্তু আপনারা এই ফোনটি নিতে পারবেন।
আচ্ছা, হুম, আচ্ছা
এবং এই ফোনটির সাথে আপনারা কিস্তির মাধ্যমে অথবা ক্যাশ টাকায় কিনেন, সবার জন্য কিন্তু অনেক গরম অফার থাকবে,
আচ্ছা, ঠিক আছে, ওকে, সবার জন্য কিন্তু ধামাকা অফার থাকবে, গরম অফার থাকবে।
ধামাকা অফার থাকবে।
আচ্ছা, তারপর কোনটা দেখাচ্ছেন আমাদের?
তারপর হচ্ছে আমাদের যারা হচ্ছে একটু লং টাইম ব্যাটারি ব্যাকআপের জন্য ফোন খুঁজতেছেন, অফিসিয়ালি একটু কম বাজেট সেগমেন্টের মধ্যে আমাদের আছে স্পার্ক ফর্টি সি, চার জিবি র্যামের সাথে হচ্ছে একশো আঠাইশ জিবি স্টোরেজ পেয়ে যাবেন, ছয় হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি পাবেন।
হুম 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 ওকে, হুম
এটিতে এই রয়েছে ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশার, ডাবল স্পিকারের সাপোর্ট।
হুম
আপনারা মাত্র চৌত্রিশশো টাকা ডাউন পেমেন্ট করলে কিন্তু এই ফোনটি নিতে পারবেন।
আচ্ছা, মাত্র তিন হাজার চারশো টাকা ডাউন পেমেন্ট করে কিন্তু আপনারা এই ফোনটা নিতে পারবেন। দর্শক বন্ধুরা দেখুন, আর আজকে কিন্তু আমরা মেইনলি ফোকাস করতেছি হচ্ছে কিস্তির উপরে, ঠিক আছে? আপনারা যারা কিস্তিতে ফোন নিচ্ছেন, আজকে সবার উপরে আমরা ফোকাস করতেছি। সো আপনাদের বাজেট কম থাকলেও চিন্তার কোনো কারণ নেই, হ্যাঁ, দুশ্চিন্তা করবেন না, ফোন কিন্তু আপনাদের জন্য অলওয়েজ রেডি। আর ভাই যেটা বললো যে চিপসেট শর্টেজের জন্য কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে ফোনের দাম বেড়ে যেতে পারে। সো বাড়ার আগে আগে আপনারা কিনেন, আর বাড়লে কিন্তু এক একটা মোবাইলের দাম তিন থেকে চার হাজার বা পাঁচ হাজার টাকা করে বাড়বে, তখন কিন্তু কিনতে পারবেন না। So as soon as possible video দেখার সাথে সাথে তাদের সাথে কন্ট্যাক্ট করুন। আচ্ছা, তারপর কোনটা দেখাচ্ছেন আমাদের?
তারপরে আমাদের হচ্ছে স্পার্ক ফর্টি। আচ্ছা, এই ফোনটি দেখানোর আগে ভাই আমি আরেকটা নিউজ আপনাদেরকে দিই।
স্পার্ক ফর্টি। হ্যাঁ জি,
আপনারা অনেকেই আছেন যে আপনারা একটা কিস্তিতে ফোন নেওয়ার পরে আপনাদের যে ডেট থাকে আপনারা একসাথে টাকাটা পরিশোধ করতে চান, কিন্তু টাকা শর্টেজের কারণে করতে চান না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাদের জন্য একটা অফার আছে। আপনারা চাইলে প্রতিদিন দৈনিক এক টাকা থেকে শুরু করে আপনার যা মন চায় আপনি ছোট ছোট অ্যামাউন্টের টাকাটা পরিশোধ করতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা, এই সিস্টেমও আছে নাকি?
এই সিস্টেমও আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
আর আপনারা আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন স্পার্ক ফোরটি, এইটাতে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি এবং হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইটা ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাবেন।
হুম হুম
যেটার বেস ভেরিয়েন্টের প্রাইসটা স্টার্টিং হচ্ছে তেরো হাজার নয়শত নিরানব্বই টাকা।
ওকে,
আপনারা যারা কিস্তির মাধ্যমে পারচেস করবেন মাত্র বত্রিশশো টাকা ডাউন পেমেন্ট করলেই পেয়ে যাবেন, বত্রিশশো টাকা।
হুম ওকে, মাত্র বত্রিশশো টাকা ডাউন পেমেন্ট করলে পেয়ে যাবো।
আর যেটি হচ্ছে আট দুশো ছাপ্পান্ন মাত্র চার হাজার টাকা ডাউন পেমেন্ট করলে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে, নাইস। আর আপনারা কিন্তু ভাই এই যে অফারটা দিলেন প্রতিদিন ছোট ছোট করে অ্যামাউন্ট কিস্তি, এটা কি শুধু এটার জন্য না সবগুলোর জন্য?
আমাদের সবগুলো মডেলের জন্য আপনি চাইলে এক টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা যা পারেন তা দিয়ে আপনি টাকা পরিশোধ করতে পারবেন। তো কিস্তি নিয়ে আর কোনো টেনশন নেই।
আচ্ছা ঠিক আছে, ওকে, নাইস। আচ্ছা ঠিক আছে, ওকে, তারপর কোনটা দেখাচ্ছেন আমাদের?
তারপর হচ্ছে আপনারা যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে ফাইভ জি ফোন খুঁজতেছেন, আমার হাতে দেখতে পারতেছেন এই ফোনটা, এটি আপনার আমাদের হচ্ছে স্পার্ক ফর্টি ফাইভ জি, চার জিবি একশো আঠাশ জিবি, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাবেন।
হুম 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 হুম
এবং এই ফোনটিতে আপনারা ডায়মেনসিটি ছয় হাজার চারশো একটা জায়ান্ট চিপসেট পেয়ে যাচ্ছেন। যারা গেমার লাভার আছেন, ফাইভ জি ফোন খুঁজতেছেন, রিজনেবল প্রাইসে খুঁজতেছেন, আনঅফিসিয়াল ফোন না কিনে আপনারা অফিসিয়াল ফোন কিনেন, কোনো টেনশন নাই।
হুম হুম হুম
আপনারা মাত্র চার হাজার সাতশো টাকা ডাউন পেমেন্ট করে এই ফোনটি আপনারা আমাদের কাছ থেকে কিস্তির মাধ্যমে নিতে পারছেন।
আচ্ছা ঠিক আছে, নাইস, সুন্দর। তারপর কোনটা দেখাচ্ছেন আমাদের?
তারপর হচ্ছে আপনারা যারা ভালো ক্যামেরার কোয়ালিটির ফোন খুঁজতেছেন, স্লিম ফোন খুঁজতেছেন, just look at this phone camera.
হুম hmm আচ্ছা, অনেক সুন্দর ক্যামেরা।
এটা খুবই সুন্দর একটি ক্যামেরা ডিভাইস এবং খুবই স্লিম একটা ফোন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট ফোনটিতে রয়েছে আমাদের Spark forty pro AMOLED display এবং হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ
ডিসপ্লেতে ওয়ান ফর্টি ফোর হার্জের রিফ্রেশ রেট রয়েছে, জি ওয়ান হান্ড্রেড আলটিমেটের প্রসেসর রয়েছে।
হুম
যারা গেমিং করেন অথবা ভালো ডিসপ্লে ভিডিও কন্টেন্টের জন্য ফোন কিনতে চাচ্ছেন বাট বাজেট একটু লো, তারা এই ফোনটি দেখতে পারেন।
হুম
এটি একটি আদর্শ ফোন হতে পারে আপনার জন্য।
হুম হুম
মাত্র পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্ট করে আপনারা এই ফোনটি আমাদের থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা, সো এটা এটা টোটাল প্রাইস কত টাকা?
এটার রেগুলার প্রাইসটা হচ্ছে উনিশ হাজার নয়শত নিরানব্বই টাকা। আপনারা চার মাস, ছয় মাস অথবা নয় মাসের সুবিধায় বাকি টাকা পরিশোধ করতে পারবেন।
খুবই সুন্দর, আমার কাছে কিন্তু ফোনটা অনেক পছন্দ হয়েছে। হ্যাঁ, যাদের বাজেট কম তারা কিন্তু চাইলে এই ফোনটা নিতে পারেন। আচ্ছা, তারপর কোনটা দেখাচ্ছেন আমাদের?
হ্যাঁ, তারপর হচ্ছে আমাদের যারা হচ্ছে একটা কার্ভ ডিসপ্লের ফোন খুঁজতেছেন বাট বাজেট স্বল্পতার কারণে আপনারা পাচ্ছেন না, আমি আপনাদেরকে একটি ফোন দেখাচ্ছি।
হুম হুম
এটি শুধু কার্ভ না, এটা কার্ভের পাশাপাশি সুপার স্লিম এবং হচ্ছে ভরপুর কনফিগারেশনে ভরপুর।
হুম হুম
এটিতে আপনারা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট পেয়ে যাবেন এবং জি টু হান্ড্রেডের একদম লেটেস্ট আপডেট চিপসেট যেটি রয়েছে সেটি পেয়ে যাবেন এবং ডিসপ্লেতে ওয়ান ফর্টি ফোর হার্জের রিফ্রেশ রেট এবং ক্যামেরার কোয়ালিটি ভাই কি বলবো, জাস্ট এটাও দেখেন একবার।
হুম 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 হুম
সনির সেন্সর ইউজ করা ক্যামেরাতে অস্থির কোয়ালিটির ক্যামেরা আপনারা এই ফোনটিতেও পেয়ে যাবেন।
অনেক সুন্দর ক্যামেরা।
পাঁচ হাজার দুইশো এমএএইচ ব্যাটারির সাথে এটিতে কিন্তু পাঁচচল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার আপনারা পেয়ে যাবেন এবং এটিতে ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড।
হুম হুম ওকে
আপনারা চাইলে এই ফোনটিও নিতে পারেন আমাদের থেকে সহজ কিস্তিতে।
হুম
এটার রেগুলার প্রাইস হচ্ছে চব্বিশ হাজার নয়শত নিরানব্বই টাকা, আর মাত্র পাঁচ হাজার নয়শো টাকা ডাউন পেমেন্ট করে আপনারা কিন্তু এই ফোনটি আমাদের থেকে পারচেস করতে পারবেন।
হুম আচ্ছা ঠিক আছে, ওকে। অনেক সুন্দর ফোন কিন্তু এটা। সো আপনার যা আপনাদের যাদের বাজেট কম তারাও কিন্তু চাইলে এটা নিতে পারেন, স্লিম একটা ফোন। আচ্ছা, তারপর কোনটা দেখাচ্ছেন আমাদের?
তারপর আপনারা যারা হচ্ছে আমাদের ক্যামন ফর্টি প্রো লাভার ছিলেন, মার্কেট হিট করা একটি মডেল ছিল আমাদের কাছে এতদিন, হ্যাঁ, এখন আপনাদের জন্য একটা বিগ নিউজ।
হ্যাঁ, এই যে এইটা।
নেক্সটে আপনার জানুয়ারিতে আপনারা ক্যামন ফিফটি প্রো ভেরিয়েন্টটি পেয়ে যাবেন।
হ্যাঁ
নতুন আপডেট মডেলের জন্য ওয়েট করতে হবে, যার কারণে হচ্ছে কোম্পানির কাছে এখন ফর্টি প্রো স্টক নাই।
হুম জি
বাট হ্যাঁ, আপনারা যারা এখন এই মুহূর্তে কার্ভ ডিসপ্লে খুঁজছেন ক্যামন ফর্টি প্রোর মতোই, আমি আপনাদেরকে দেখাবো ওইটারই ফাইভ জি এডিশন আমাদের কিন্তু চলে এসেছে।
আচ্ছা হুম হুম হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে পোভা কার্ভ ফাইভ জি, আট দুশো ছাপ্পান্ন GB.
ওকে, Pova curve five G না? আচ্ছা, এটা অনেক সুন্দর।
জি ভাইয়া,
আচ্ছা,
এটিতে কিন্তু আপনার ডায়মেনসিটি সাত হাজার তিনশো আলটিমেট পাওয়ারফুল একটি জায়ান্ট চিপসেট আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম হুম
আপনারা যারা আনঅফিসিয়াল ফোন কিনবেন লক্ষ্য করবেন বত্রিশ তেত্রিশ হাজার টাকার রেঞ্জে কিন্তু এই ধরনের চিপসেট খাওয়া পাওয়াটা আনঅফিসিয়াল ফোনও কিন্তু অনেক দুর্লভ। বাট আমরা অফিসিয়াল ফোন কার্ভ ডিসপ্লে দিচ্ছি, তারপর হচ্ছে সনির সেন্সরযুক্ত ক্যামেরা দিচ্ছি, বিগ ব্যাটারি দিচ্ছি, পাওয়ারফুল চার্জিং ক্যাপাসিটি দিচ্ছি, সব কিছু দিয়ে কিন্তু আমরা অফিসিয়ালি মাত্র বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনাদেরকে এই ফুল প্যাকেজটি দিয়ে দিচ্ছি।
হুম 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 ওকে, বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আপনার
আচ্ছা, এটা কিন্তু অনেক কমে।
আর আপনারা যারা সহজ কিস্তিতে নিতে চাচ্ছেন তারা মাত্র আট হাজার একশো টাকা ডাউন পেমেন্ট করেই কিন্তু এই ফোনটি নিতে পারবেন।
ওকে, অনলি আট হাজার একশো টাকা। ডিসপ্লেটা দেখেন, একদম মানে মনে হচ্ছে পুরো ভাসানো একটা ডিসপ্লে, অনেক সুন্দর। আচ্ছা, সো এটা হচ্ছে আপনার নিতে পারেন বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। আচ্ছা, এরপর কোনটা দেখাচ্ছেন আমাদের?
এরপর হচ্ছে ভাইয়া ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিমেস্ট ফোন, এটা হচ্ছে আমাদের পোভা স্লিম।
হুম
এটার কনসেপ্ট অনেকদিন ধরে ছিল, বাট লঞ্চ হয়েছে পোভা স্লিম নামে, বাট এটা আসার কথা ছিল স্পার্ক স্লিম নামে।
হুম হুম
যাই হোক, ডিভাইস কিন্তু একই এবং এটি সুপার স্লিমের পাশাপাশি এটি কিন্তু খুবই শক্তপোক্ত একটি ফোন এবং ফাইভ জি ফোন।
হুম হুম হুম
এটিতে কিন্তু three D curve display use করা হয়েছে, ডিসপ্লেতে একশো চৌচল্লিশ রিফ্রেশ রেট এবং ডায়মেনসিটি ছয় হাজার চারশো চিপসেট ইউজ করা হয়েছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এটি স্টোরেজ রয়েছে। এবং এই ফোনটিও আপনারা কিস্তির মাধ্যমে পারচেস করতে পারবেন। এটার রেগুলার প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার নয়শত নিরানব্বই টাকা এবং আপনারা যারা কিস্তিতে নেবেন মাত্র পাঁচ হাজার সরি মাত্র ছয় হাজার সাতশো টাকা ডাউন পেমেন্ট করলেই আপনারা এই ফোনটি আমাদের থেকে নিতে পারবেন, মাত্র ছয় হাজার সাতশো টাকা।
হুম ওকে, মাত্র সাত হাজার ছয় হাজার সাতশো টাকা। আচ্ছা, ছয় হাজার সাতশো টাকা ডাউন পেমেন্ট করলে আপনি এটা নিতে পারবেন, পৃথিবীর সবচেয়ে চিকন ফোন, পাতলা ফোন। আচ্ছা, এরপর কোনটা দেখাচ্ছেন?
এরপর হচ্ছে আপনারা যারা গেমিং লাভার রয়েছেন, যারা ভালো পারফরমেন্স এবং হচ্ছে ডিসেন্ট কোয়ালিটির একটি ফোন খুঁজতেছেন, এই ফোনটি হতে পারে আপনাদের জন্য আদর্শ একটি ফোন।
হ্যাঁ, হুম
এটা হচ্ছে আমাদের টেকনো পোভা সেভেন প্রো।
ওকে, হুম আচ্ছা,
এই ফোনটিতে আপনারা পেয়ে যাবেন ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি এবং তার পাশাপাশি পাঁচ হাজার এমএএইচ এর একটি পাওয়ার ব্যাংক আপনারা পেয়ে যাবেন। এটি ওয়্যারলেস পাওয়ার ব্যাংক এবং এটি তো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট আছে।
পাওয়ার ব্যাংক ফ্রি থাকবে। ওকে, হুম
ডিসপ্লে একশো চৌচল্লিশ আর ডাইমেনসিটি সাত হাজার তিনশো আলটিমেট পাওয়ারফুল প্রসেসর এবং এটিতে কিন্তু রিং লাইট আছে, আমাদের ক্যামেরা মডিউল এটাতে রিং লাইট জ্বলবে এবং ডাবল স্পিকারের সাপোর্ট পেয়ে যাবেন।
ওকে, হুম
In display fingerprint sensor, ডিসপ্লেতে Corning Gorilla seven I protection use করা।
okay,
আপনারা যারা হেভি ইউজার আছেন তাদের জন্য এটা একটা আদর্শ ফোন। আপনারা চৌত্রিশ হাজার নয়শত নিরানব্বই টাকা আপনাদের আমাদের কাছ থেকে এই ফোনটি পারচেস করতে পারবেন। এবং যারা সহজ কিস্তিতে নেবেন মাত্র আট হাজার চারশো টাকা ডাউন পেমেন্ট করলেই কিন্তু ফোনটি আপনার হয়ে যাবে।
আচ্ছা, মাত্র আট হাজার চারশো টাকা ডাউন পেমেন্ট করলে কিন্তু আপনি এই ফোনটি নিতে পারবেন, ঠিক আছে। আর এমনিতে প্রাইস আছে চৌত্রিশ হাজার নয়শো নব্বই গেমিং ফোন এটা।
চৌত্রিশ হাজার নয়শত নিরানব্বই টাকা গেমিং ফোন।
আচ্ছা আচ্ছা, ফোন কি আর আপনাদের আছে নাকি আপাতত এই কয়টা মডেল?
আমাদের ডিসেম্বর পর্যন্ত এটাই হচ্ছে আমাদের কালেকশন। আপনারা জানুয়ারিতে
আজকে কিন্তু ডিসেম্বরের কত তারিখ? আজকে হচ্ছে ডিসেম্বরের তিরিশ তারিখ। হ্যাঁ, তিরিশ তারিখ।
আজকে হচ্ছে ডিসেম্বরের তিরিশ তারিখ, দামটা খুব সম্ভবত জানুয়ারির দ্বিতীয় সপ্তাহ থেকে বাড়ানো শুরু করে দেবে সরকার।
আচ্ছা, হ্যাঁ
আপনারা চেষ্টা করবেন জানুয়ারির প্রথম সপ্তাহে আসায়, তাহলে হচ্ছে আপনারা অফার প্রাইস এবং হচ্ছে লো প্রাইসে ফোনটা নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, তো ওকে, যারা কিনা এই ফোনগুলো কিনবেন তারা কিন্তু এই ফোনের সাথে এখানে যে আপনাদের জন্য গিফট আইটেমগুলো আছে, এই গিফট আইটেমগুলো কিন্তু আপনারা নিতে পারবেন ভাইদের কাছ থেকে, ঠিক আছে।
আর ভাইদের নাম্বারটা আমি স্ক্রিনের উপর দিয়ে রাখছি, চাইলে কিন্তু আপনি দ্রুত করে অ্যাজ সুন অ্যাজ পসিবল ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ওনাদের লোকেশন কিন্তু এখানে দেওয়া আছে। আর ভাই সর্বশেষ কথা, যারা কিনা ডকুমেন্টের একটু ঝামেলায় ভুগে তারা কিভাবে টাকা পরিশোধ করবে?
কোনো টেনশন নাই ভাইয়া, আপনাদের যাদের এনআইডি কার্ড আছে এবং আপনার এনআইডি কার্ডে উনিশ বছর প্লাস আপনার বয়স, আপনি যেই হন না কেন, আপনি বাংলাদেশে যেখানেই থাকেন না কেন, আমাদের কাছে আসলে আমরা আপনাকে সহজ কিস্তির মাধ্যমে ফোন দিয়ে দিব হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।